আসসালামু আলাইকুম, আমি নাইমা সিদ্দিকা নিফা। আজ মহান ২১ ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের কবিতা আমাকে কি মাল্য দেবে দাও কবিতাটি। তোমার পায়ের নিচে আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও। এই নাও আমার যৌতুক, এক বুক রক্তের প্রতিজ্ঞা ধুয়েছি অস্থির আত্মা শ্রাবণের জলে। আমিও প্লাবন হব, শুধু চন্দন চর্চিত হাত একবার বোলাও কপালে। আমি জলে স্থলে অন্তরিক্ষে ওড়াবো গান্ডীব, তোমার পায়ের কাছে নামাবো পাহাড়। আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও। পায়ের আঙুল হয়ে সারাক্ষণ লেগে আছি পায়ে, চন্দনের ঘ্রাণ হয়ে বেঁচে আছি কাঠের ভিতরে। আমার কিসের ভয়? কবরের পাশে থেকে হয়ে গেছি নিজেই কবর, শহীদের পাশে থেকে হয়ে গেছি নিজেই শহীদ। আমার আঙুল যেন শহীদের অজস্র মিনার হয়ে জনতার হাতে হাতে গিয়েছে ছড়িয়ে। আমার কিসের ভয়? তোমার পায়ের নিচে আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও।